যে মোর পরিবার তো ভালো, অভাবত পড়ে গেল, এরকম আছে না আপনাদের মধ্যে? আমাদের এই অঞ্চলে যদি কর্মসংস্থানের ব্যবস্থা হতো, যদি শিল্প কলকারখানা থাকতো, তাহলে আপনাকে আমাকে আর ঢাকায় গিয়ে কর্মসংস্থানের খোঁজ করতে হতো না। এই অঞ্চলেই আপনারা কর্ম করে খেতে পারতেন। আপনারা সকলেই জানেন না এই অঞ্চলের যে পানি, আমরা পানি পান করি না, বিভিন্ন তো অনেকেই অনেক ঢাকা বাংলাদেশে অনেক জায়গায় গেছেন, আমাদের মতো সুমিষ্ট পানি কোথাও রয়েছে বলেন তো? আছে? বিশেষ করে আমি বিশ্বাস করি আমার বাড়ির পানির মতো আমি কোথাও পানি খুঁজে পাই না। গোটা বাংলাদেশের অনেক জেলা ঘুরেছি, প্রায় চৌষট্টিটা জেলা। তো আমি পানি কোম্পানির, প্রাণ কোম্পানির যে ম্যানেজার রয়েছে, যারা প্রতিষ্ঠাতা রয়েছে, যারা এটার মালিক, তাদের সাথে কথা বলেছি। আমি তাদেরকে বলেছি, ভাই আপনি তো পানির ব্যবসা করেন, অন্তত ওয়াসার মাধ্যমে এখানে পানি কিনে বিক্রি করেন, এটা তো ব্যয়বহুল খরচ। আপনি আমার রানীশংকৈল পীরগঞ্জ উপজেলার পানি খাওয়ার জন্য একদিন আসেন, যদি আপনি এই পানি খান জীবনের সব পানির নাম ভুলে যাবেন যে বিশুদ্ধ পানি কোনটি হতে পারে। তো ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে আমাদের এলাকায় একটি বড় শিল্প কলকারখানা পানির উৎপাদনের ফ্যাক্টরি নির্মাণ করবে, যে ফ্যাক্টরিতে মিনিমাম পনেরো হাজার লোক এখানে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে। বন্ধুগণ, যদি কর্মসংস্থান